সেনাপ্রধান ওয়াকারুজ্জামান জয় বাংলা স্লোগান দিয়ে বললেন, সবাই প্রস্তুত হয়ে যাও, শেখ হাসিনা ফিরছে। বিস্তারিত দেখতে থাকুন এবং সর্বোচ্চ শেয়ার করুন।
আমি বলতে চাই, আপনার আওয়ামী লীগের দরবার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার বারবার দরকার, শেখ হাসিনা সরকার 1000 বার দরকার, শেখ হাসিনা সরকার। সুস্থ যদি নির্বাচন হয়, সেনাবাহিনী যদি কেন্দ্রে থাকে, তাহলে আমি শেখ হাসিনার ভোট দিব 100 বার। আমি নিজে আনে তারেক জিয়ার আনে পাশাপাশি আমার বাড়ি, নানার বাড়ি আর আমার বাড়ি পাশাপাশি, কিন্তু আনের এরকম পয়েন্ট এরা নিজেরাই হারালে। এখন ডাইল দিয়া বাগে ভাত খেতাম, ডাইল দিয়া এখন লবণ দিয়ে কসলাই চারটা ভাত খাইতে কষ্ট হইতেছে আমাদের।
ছাড়া কখনো নির্বাচন হবে না, কারণ এটা স্বাধীনতা পক্ষের দল, স্বাধীনতা ঘোষণার দল। আওয়ামী লীগের নেতাকর্মী 5 কোটি মানুষ আছে, 5 কোটি মানুষের থেকে সবাই কি দুর্নীতি করছে? সবাই কি চুরি করছে? সবাই কি ডাকাতি করছে? সবার বাড়ি থেকে কি কেউ আত্রামি ফাত্রামি করছে? তাহলে এই যে সাধারণ মানুষগুলো আছে, কৃষকগুলো আছে, যে সাধারণ দিনমজুরগুলো আছে, তাদের কি উপায় হবে? তাদের সাথে আমরা দলমত নিছেন।
আপনি পার্সোনালি কি চান?
আমি পার্সোনালি ভাবে আগে যেভাবে দিনগুলো ফিরে আসিল, সেই দিন ডক্টর ইউনূসের মতো প্রশাসনের দিক দিয়ে ব্যর্থ এবং কি জন নিরাপত্তা দেওয়া ব্যর্থ, সর্বদিক দিয়ে ব্যর্থ। আওয়ামী লীগ তো থাকবে।
আগামী জাতীয় সংসদ নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ হলে আপনি কি মনে করছেন কোন দল ক্ষমতায় আসা প্রয়োজন?
আমি তো আগেই বললাম, দলমত নির্বিশেষে ঐক্যবদ্ধভাবে নির্বাচন দিব, তখন যে জনগণের রায় দিব, এই রায় মতো সে রাষ্ট্র পরিচালনা করব। আমরা চাই গরিব দুঃখী মিন্নতি মানুষের মুখে যে হাসি ফুটাইতে পারছে, যেভাবে দেশের উন্নয়ন করতে পারছে, এক পাপ পড়ুয়ার ভাবে এইরকম।